দেখছেন MS travel presents Probash Kantho prime news. বৈধ উপায়ে মালয়েশিয়া যাওয়া শ্রমিকদের মধ্যে ৫,০০০ কর্মী সমস্যায় রয়েছে বলে দাবি করেছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান সচিব মোহাম্মদ রুহুল আমিন। তিনি বলেন, দেশটিতে ২০২২ সালের পর বৈধ পদ্ধতিতে যাওয়া কর্মীদের মধ্যে ৫,০০০-এর মতো বেকার বা সমস্যায় আছে। সমস্যায় থাকা অন্যরা ভিজিট ভিসায় গিয়েছে এবং কিছু কর্মীর ভিসার মেয়াদ শেষ হওয়ায় তারা এই সমস্যায় পড়েছেন। রোববার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের বিটের সংবাদকর্মীদের সঙ্গে ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময় সভায় এসব তথ্য জানান তিনি। মালয়েশিয়া শ্রমবাজারের পরবর্তী করণীয় ঠিক করতে মে মাসের মধ্যে যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠকের জন্য দূতাবাসের মাধ্যমে আহ্বান জানিয়েছে বাংলাদেশ উল্লেখ করে তিনি বলেন, মালয়েশিয়া সরকার নতুন একটি সিদ্ধান্ত নিয়েছে। তারা ৩১ মের মধ্যে আগের কোটা অনুসারে বাংলাদেশ সহ ১৪টি দেশ থেকে কর্মী নেবে। এরপর আগের ব্যবস্থাটা তারা পর্যালোচনা করে পরবর্তী কর্মসূচির জন্য কাজ করবে। আমাদের তরফ থেকে মন্ত্রী মহোদয় সবসময় যোগাযোগ রেখেছেন। মালয়েশিয়ার দূতাবাসের মাধ্যমে এরই মধ্যে তাদের চিঠি পাঠিয়েছে, কারণ তাদের পরবর্তী পরিকল্পনা বোঝা দরকার, সে অনুসারে আমাদের কাজ করতে হবে। তিনি বলেন, এই পর্যন্ত মালয়েশিয়া যে কোটা নিয়ে কাজ করছে, এরপর তাদের পরবর্তী যে কোটা তৈরি হবে সেখানে আমাদের অবস্থান নিশ্চিত করতে হবে। তারাও এজেন্ডা ঠিক করছেন, আমরাও এজেন্ডা ঠিক করতে হাত দিয়েছি। আমরা নিয়মিত দূতাবাসের সঙ্গে কাজ করছি। আমরা মে মাসের মধ্যে মালয়েশিয়া সরকারের সঙ্গে বসতে চাই।
আমাদের অ্যারাউন্ড ৫,০০০ যারা ডিমান্ডের এগেনস্টে গেছেন তাদের মধ্যে অ্যারাউন্ড ৫,০০০ লোকের কাজ হয়নি। তো যেটা আমাদের টোটাল কাজে গেছেন তার 1%, অ্যারাউন্ড 1%। কিন্তু আপনি যদি আবার ভিজিট ভিসায় গেছেন এগুলো সব বিবেচনা করেন তাহলে সংখ্যাটা হয়তো বড়। তবে আমরা যেটা মালয়েশিয়ান আমাদের এমবেসির সাথে কথা বলেছি।
মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে MH global travels. Dhaka, Kuala Lumpur, Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন KL monorail central এর পাশে এনিউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। মালয়েশিয়া বাংলাদেশের শ্রমিকদের নিয়ে জাতিসংঘের বিশেষজ্ঞদের উদ্বেগ নিয়ে এক প্রশ্নের জবাবে সচিব বলেন, আমি এ মন্ত্রণালয়ে আসার পর সবসময় মালয়েশিয়ার সঙ্গে কথা বলছিলাম। মালয়েশিয়া বাংলাদেশি কর্মীদের অবস্থা নিয়ে প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। আমি মনে করি সেখানে দুটো গ্রুপ আছে, একটি চাহিদার বিপরীতে যাচ্ছে, আরেকটা গ্রুপ তারা হচ্ছে যারা ভিজিট ভিসায় গিয়েছেন কিংবা চুক্তির মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও সেখানে অবস্থান করছেন। কখনো এই সংখ্যাটা বড় কিংবা কখনো ছোট। যেমন সর্বশেষ যে প্রতিবেদন নিয়েছি, যেখানে তারা চাহিদার বিপরীতে গিয়েছেন তাদের মধ্যে প্রায় ৫,০০০ লোকের কাজ হয়েছে, সেটা সেখানে কাজে যাওয়া মোট কর্মীর মাত্র ১% হবে। ভিজিট ভিসায় যারা গেছেন তাদের হিসাব নিলে সংখ্যাটা একটু বড় হবে। তবে চাহিদার বিপরীতে যে লোকগুলো মালয়েশিয়া গেছেন তাদের মধ্যে যাদের কাজ নেই, আশা করছি ৩১ মের পরই তাদের পুনর্বন্টন করা হবে। Probash Kantho news desk.